হেই গাইস, গতকাল ম্যানচেস্টার আর এভারটনের ম্যাচ ছিল, সেটি ম্যানচেস্টার হেরে গেছে। আমরা ভেবেছিলাম যে মোটামুটি হয়তো কালকে ফিফথ প্লেসে আমরা পৌঁছাতে পারবো, সেখানে আমরা এখন 11th আছি। আমাদের আগে স্যাটারডে আর সানডে করে উইকেন্ডে মন ভাঙতো, এখন উইকডেজে মন ভাঙছে। অফিস থেকে এসে এই খবর দেওয়ার জন্য আজকে আমি ভিডিওটা করছি। খুব একটা দরকার ছিল না যদিও, কিন্তু কালকের ম্যাচ যেটা আমরা বুঝতে পারছি যে একই মিডফিল্ড এতদিন ধরে টানা খেলে চলেছে, ফ্যাটিগও কাজ করছে। কারণ কি ব্রুনো আর ক্যাসেমিরো দুজনই খুব টায়ার্ড লেগেছে কালকে দেখতে, যে তারা পরপর ম্যাচ খেলে চলেছে। আমার মনে হয় যে যদি আমাদের উইন্টার ট্রান্সফার উইন্ডোতে সত্যি সেমিডো বা বালেবাকে কেনা হয়, তাতে খুবই বেটার হয়। কারণ কি এখন যেটা অবস্থা টিমের মিডফিল্ডে কোনো রোটেশন নেই, আর সেটা যতক্ষণ না হবে এরকম রেজাল্ট হতেই পারে। আমাদেরকে আশাবাদী থাকতে হবে, কারণ কি আমার ম্যানচেস্টার এই বছর অনেকটাই ভালো পারফর্ম করছে। লাস্ট কয়েকটা ম্যাচে 5 ম্যাচে আনবিটেনই ছিল। এবার দেখার যে লাস্ট অবধি কী হয় এই বছর। Hope for the best. আপনারাও জানাতে ভুলবেন না যে আপনাদের কি মনে হয় যে এই বছর ম্যানচেস্টার কি টপ ফোরে শেষ করতে পারবে কি পারবে না। Thank you.